ওয়ালাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে চমৎকার চমৎকার কিছু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থ্রি পিস কালেকশন দেখাবো। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আবারও। এগুলো আমাদের PS boutiques, Eastern Mallika shopping complex, Elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকানে। ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লিফটের 3-এ আসলে লাস্ট পাতা চলে আসলে কালেকশনটা পেয়ে যাবেন। ফার্স্ট একটা দারুণ ড্রেস দিয়ে শুরু করতেছি। দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা পুরোটা রিয়েল স্টোন, দেখেন পুরোটা রিয়েল স্টোন করে গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন পুরো ড্রেসটা খুব সুন্দর করে এখানে দুটো লেয়ার আছে, দেখেন লেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর করে দুটো লেয়ার করা আছে ড্রেসটার মধ্যে। পিছনে কিন্তু কাজ করা হবে এবং কাপড়টা খুবই সফট একটা কাপড়, হাতে কাজ করা আছে, প্লাস হাতার মধ্যে ফলস করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর। ইভেন সাথে পাবেন সেম কাপড়ের একটা দোপাট্টা। মানে এক কথায় এক ড্রেসটার সাথে তিনটা কম্বিনেশন না, পুরো সেম কাপড়ের সবকিছু পেয়ে যাবেন ড্রেসটার সাথে। কিন্তু এই ড্রেসটার সাইজ আছে, এটা হলো 38 সাইজ। আমাদের বড় সাইজ লাগে আমাদের সাথে অবশ্যই নক দিবেন, তাহলে আমরা বলে দেবো কি কি সাইজ আছে। আর এই যে একটা কালার আছে, তারপরে প্রাইসটা বলতেছে, এটা হলো 40। কালারটা দেখেন দারুণ একটা কালার, পেঁয়াজ কালারের উপরে। তারপর একটা কালার আছে এই যে sea green paste colour, paste colour. এই ড্রেসটা প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 2900 টাকা। 2900 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, অর্গানজার উপরে একটা বোরিং করা ডিজাইনটা দেখেন, চমৎকার ভাবে ডিজাইনটা উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কাজ করা হবে। এখানে দেখেন খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, খুব চমৎকার ভাবে। ড্রেসটা পিওর অর্গানজার উপর হবে। ড্রেসটা হাতা অনেক সুন্দর করে পুরো হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে, প্লাস হাতা বোরিং করা আছে, দোপাট্টাটাও বোরিং করা আছে খুব সুন্দর করে। পাকিস্তানি প্যাটেল এগুলো ইন্ডিয়ান ভার্সন গুলো খুব চমৎকার করে দেখেন। এই যে দোপাট্টাটা খুব সুন্দরভাবে কাজ করা। এবার স্যামডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটা এখন দুইটা কালার আছে, দুইটা কালারে দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটা সাইজ হবে। এই যে একটা কাঠালি কালার আছে আর একটা লাইট পেস্ট কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা কালেকশন দেখা যাচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, একদম লেটেস্ট ডিজাইন। ডিজাইনটা দেখেন, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এই সাইডটার মধ্যে খুব সুন্দর করে পুরোটার মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবার নিচে অনেক সুন্দর করে স্টোনে কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, পিছনেও কাজ করা আছে সিকোয়েন্সের উপরে। টোটাল ড্রেসটা খুব নাইস একটা ড্রেস। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস হাতা জালট করা আছে। সাথে পাবেন সেম কাপড় জিমিচু ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা, বড় 5 হাতের একটা দোপাট্টা আছে এবং সাথে একটা প্যান্ট কাট প্লাজো। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে, সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো। ড্রেসটা বেশ কিছু কালার আছে, সুন্দর করে দেখবেন, দেখলে কালারগুলো দেখলে এবং ড্রেসটা প্রাইসটা জানতে পারবেন। আমি একটা কালার দেখাচ্ছি, একটা কালার, একটা আছে blue colour, royal blue, royal blue colour. Then একটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইস কিন্তু ভিউয়ার্স ধামাকা অফারে পেয়ে যাবেন, মাত্র 2650 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। দেখেন 6টা কালারই দারুণ কালার, জলপাই কালার, হলো জলপাই কালার। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, কোনো সমস্যা নেই। দেন একটা কালার হচ্ছে জাম কালার, হলো জাম কালার। লাস্ট যে কালারটা আছে সেটা হলো আকাশি কালার। প্রাইস 2650 টাকা, মাত্র 2650 টাকা হলে দারুণ ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের PS boutique পেজে চলে গেলে ফুল ভিডিওটা পেয়ে যাবেন। চলো আমাদের PS boutique Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01789981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।